জনসংখ্যার সাথে তুলনা করলে আমাদের দেশের রাস্তার পরিমাণ কম এবং সরু, তাই ড্রাইভারদের গাড়ি দেখে শুনে চালাতে হবে, তা না হলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে। রাস্তার পাশে যেসব অযত্ন অবহেলায় পড়ে থাকা মাইল ফলকগুলো রং করলে একটু সুন্দর দেখা যায়। রাস্তায় গাড়ি চালক মাইল ফলকগুলো দেখতে পারে, সামনে তেল পাম্প আছে, সেখান থেকে তেল নিতে পারে এবং তার গন্তব্য কত দূরে সেটা বুঝতে পারে মাইল ফলক দেখে। এখান থেকে বাঘাবাড়ি 19 কিলোমিটার, ভাঙ্গুড়া 11 কিলোমিটার। এটা একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক। যদি এখানে আপনার গাড়ির তেল ফুরে যায়, এখানে তেল পাম্প আছে, এখান থেকে তেল নিতে পারবেন। চলুন পাম্পটা দেখাই। এটাই সেই তেলের পাম্প। তো আপনি এখান থেকে তেল নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু বড় বড় প্রাইভেট গাড়িগুলো তেল নেয়।